আসসালামু আলাইকুম। ডাক্তার ইউনূস আসলে দেশকে নিয়ে কতটুকু ভাবছে, দেশের মানুষকে নিয়ে কতটুকু ভাবছে, এই প্রশ্নটা আসলে প্রত্যেকটা জায়গায় দেখছি, প্রত্যেকটা মানুষের ভিতরে এই প্রশ্নটা আসলে ইদানিং আমি ফলো করছি। আসলে একটা জিনিস ভাবার বিষয়, একটা জিনিস মাথায় রাখার ব্যাপার যে আসলে যারা সুস্থ চিন্তার মানুষ, যারা সফল মানুষ, সফল মানুষ কোনো কিছুই অতি দ্রুত করে না। তারা চারদিকে তাকিয়ে দেখে যে এখন কোথায় আছি আমি, কোন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি আমি। তারা সব কিছু দেখে বুঝে সামনে এগোয়। ডাক্তার ইউনূসকে আসলে ওইরকমই মনে হয় যে সে একজন বিশেষ সফল মানুষ, বিশেষ বুদ্ধিজীবী, সুস্থ চিন্তার মানুষ, একজন কি বলবো পৃথিবী বরণ একজন মানুষ। তার কাছ থেকে আমরা আসলে খুব ভালো কিছু আশা করি যে তার মাধ্যমে আমাদের দেশটা অনেক বেশি ভালো হবে, ভালো কিছু আমরা চাচ্ছি। কিন্তু একটা শ্রেণী আছে, তারা আসলে ডাক্তার ইউনূসকে ব্যর্থ করতে বিভিন্ন ধরনের মন্তব্য করে যাচ্ছে। সেটা আমাদের দেশীয় মিডিয়ায় হোক, সেটা আমাদের বাইরে দেশে মিডিয়া হোক, এটা চালিয়ে যাচ্ছে। আসলে তারা থাকবেই, সমালোচনা থাকা ভালো। আমি বলবো যে আসলে ডাক্তার ইউনূস এর সাথে আমাদের দেশ নয়, দেশের বাহিরে ইউরোপ কান্ট্রি, আমেরিকা কিংবা অন্যান্য যে মহাদেশ, প্রত্যেকটা দেশের যারা মাথা আছে, যারা বড় বড় জায়গা আছে, তাদের সাথে ডাক্তার ইউনূসের ভালো একটা সম্পর্ক। আসলে দেশকে একটা ঘর নির্মাণ করতে হলে ঘরের খুঁটিগুলো আগে শক্ত দরকার, এবং ওরাও দেখতে হবে যে আসলে আমার খুঁটি কতটুকু শক্ত, সেই শক্ত সেইটুকু অনুযায়ী, সেই ক্যাপাসিটি অনুযায়ী তাকে ঘরটা দাঁড় করাতে হবে। ডাক্তার ইউনূস সেটাই করছে যে আসলে আমার দেশের বর্তমান অবস্থা কেমন আছে, আমার দেশটা দাঁড়াতে কতটুকু কী অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, আমাকে সেটা কিভাবে দাঁড় করাতে হবে, কতটুকু অবস্থা প্রতিকূল পরিবেশ নিয়ে আমাকে সেটা এগোতে হবে, সেই জিনিসটা সে জানে, বুঝতেছে, সেটা দেখেই সে চেষ্টা করতেছে। কোনো কত সমালোচনা হচ্ছে কিন্তু সে বিষয় সম্পূর্ণ চুপচাপ আছে। আসলে যারা সুস্থ চিন্তার মানুষ, সফল মানুষ, বিশেষ মনীষী, তারা আসলে এত কথার জবাব দেয় না, তারা চুপচাপ কাজ করে যায়। ডাক্তার ইউনূসকে আসলে আমরা সেটাই দেখছি। আমরা অতি এক্সপেকটেশন তার প্রতি এত তৈরি হয়েছে যে আসলে সে ভালো কিছু করবে। কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী, কোনো রাজনৈতিক দল নিয়ে আমরা সে আশ্বাসী না যে ডাক্তার ইউনূসকে আমরা যতটা আশ্বাসী। কোনো আমাদের একটা ধারণা তৈরি হয়েছে কোনো রাজনৈতিক দল আসলে দেশটাকে সেই আবার 15 বছরে যে সেগুলো খেয়েছে সেরকমই হবে, সেই প্যাটার্নেই রাজনীতি হচ্ছে আমাদের বাংলাদেশের যে রাজনীতি প্রেক্ষাপটটা। কিন্তু ডাক্তার ইউনূসকে দিয়ে আমরা যেটা ভাবছি, যেটা আমরা চিন্তা করছি যে সে দেশটাকে একটু নতুনভাবে গড়বে, গড়ে দিন আমরা একটা জাতীয় নির্বাচনে একটা যাব, সেটাই হয়েছে। কিন্তু এখন যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আছে, তারা তাকে নিয়ে যে হারে সমালোচনা করছে, যে বাংলাদেশের যে বিশেষ বুদ্ধিজীবীরা আছে তাকে নিয়ে যে সমালোচনা করছে, সে জায়গাতে মনে হচ্ছে ডাক্তার ইউনূস ব্যর্থ।
একটা ভালো কিছু করার জন্য, ভালো কিছুর জন্য আসলে একটু অপেক্ষার দরকার, সময়ের দরকার। এখন ডাক্তার ইউনূস একটা আমেরিকায় যাচ্ছে, বিল ক্লিন্টনের সাথে তার ভালো সম্পর্ক, সে তার সাথে সাক্ষাৎ করেছে বিধায় যে বাংলাদেশকে সে আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছে। আবার জো বাইডেনের সাথে ভালো সম্পর্ক মোলাকাত করেছে দেশটাকে বাংলাদেশকে সে আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছে। ইউরোপে গিয়েছে বিধায় ইউরোপের মানুষের কাছে, ইউরোপের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে। এই যদি হয় মন্তব্য, আসলে আমি বলবো তার এক ধরনের অসুস্থ। তাকে সেইটুকু দেখতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে যে আসলে আমাদের বাংলাদেশটা কোথায় যাচ্ছে, আমাদের বাংলাদেশটা কোন অবস্থায় আছে, এবং তার প্রতি সেই আস্থা যেহেতু আছে, আমরা শেষ পর্যন্ত দেখি যে আসলে সে আমাদের দেশটাকে কোথায় নিয়ে যায়, কীভাবে রিপ্রেজেন্ট করে বিশ্বে। ডাক্তার ইউনূস দেশটাকে নিয়ে আমরা যতটুকু জানি, আমরা ছাত্র সমাজ যতটুকু জানি, দেশটাকে নিয়ে সে ওভাবেই এগোচ্ছে, ওভাবেই বসছে যে আসলে দেশের প্রত্যেকটা জায়গায় এত সমস্যা, এত সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য বিস্তর সময়ের দরকার। দেশের প্রত্যেকটা জায়গায় পরিবর্তন আসছে, দেশের প্রত্যেকটা জায়গায় চেষ্টা করছে যে আসলে আগের যে জায়গাটা ছিল, আগের যে সমস্যাগুলো ছিল সেগুলো সলভ করে নতুন মানুষ, নতুন কর্মকর্তা দাঁড় করিয়ে নতুন করে আবার দাঁড় করানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। আসলে সেই চেষ্টাটা কতটুকু সফল হবে সেটা জানি, কিন্তু যদি সেই সহযোগিতাকে, সেই সাপোর্টটা পায়, আমার মনে হয় যে আসলে সেটা সফল হবে এবং সেই সফলতা আসলে আমরা আশা করতেছি আসলে ইনশাল্লাহ হবে। তো ডাক্তার ইউনূস আসলে আমার ধারণা যে সে একজন সফল মানুষ, দেশের মানুষকে ভাবে, দেশকে নিয়ে যে ভাবে, দেশের কৃষ্টি কালচার প্রত্যেকটা অবস্থা নিয়ে যে মানুষটা ভাবে, আশা রাখি সে প্রায়োগিকভাবে সেই সফল কামটা হবে। আমাদেরকে পূর্ণ সহযোগিতা তাকে দিতে হবে। কারণ আমরা তাকে চেয়ারে বসিয়েছি, বসানোর পরে যদি আমরা তাকে সমালোচনা করে মানে ভাসিয়ে দিই, তাকে সেই সুযোগটা না দিই, তার ভালোটা দেখার সময়টা তাকে না দিই, আমার মনে হয় যে আসলে এটা আমাদের একটা মূর্খতা ছাড়া আর কিছু না। আমাদেরকে সেই সময়টা দিতে হবে তাকে, যে আসলে দেশের অর্থনীতি, দেশের দ্রব্যমূল্য, দেশের বাজার, দেশের প্রশাসন, প্রত্যেকটা জায়গায় আসলে সে কতটুকু পরিবর্তন, অন্তত 6টা মাস আমাদের দেখতে হবে যে আসলে কতটুকু পরিবর্তন এসেছে। আমরা সেটা না দিয়ে আমরা তাকে আজকে চেয়ারে বসিয়ে, গতকাল চেয়ারে বসিয়ে দিয়েছি, আজকে থেকে তার পেছনে লেগে গেছি সমালোচনা করতে, তাকে হয়রানি করে, তাকে অস্থির করতে আমরা বিভিন্ন ধরনের উস্কানিমূলক বিভিন্ন ধরনের পরিবেশ অবস্থা, বাজে পরিবেশ তৈরি করে দিচ্ছি। সেটাই হচ্ছে কিন্তু এখন গার্মেন্টস স্টেট বলেন, বিভিন্ন চিকিৎসা ক্ষেত্রে বলেন, বিভিন্ন জায়গায় প্রতিটা জায়গায় অস্থিরতা তৈরি করে ফেলছে। আমরা তাকে সহযোগিতা কই করছি? আমাদেরকে সেই সহযোগিতা করতে হবে। যেটা গত 15 বছরে যেটা ছিল না, এখন সেই দাবি দু আন্দোলন নিয়ে সেটা এখন হচ্ছে। সে কোনটা করবে? সে সংস্কারই করবে নাকি সেই দফাগুলো মেনে নেবে? কোনটা করবে? প্রশ্ন কিন্তু থেকে যায়। আসলে আমাদের সেই বিষয়ে ভাবতে হবে যে একজন অন্তর্বর্তীকালীন সরকার যে দায়িত্বটা নিয়েছে সে যেন দেশটাকে সেই 15 বছরের একটা দুষ্কৃতি, 15 বছর অস্থির একটা সময় থেকে বের হয়ে সুন্দর একটা সময় দাঁড় করিয়ে দেয় আমাদের, সেই জিনিসটা আমাদের সহযোগিতা করতে হবে। যদি আমরা সহযোগিতা না করি, আমার মনে হয় যে আসলে আমরা অর্থ জাতি, মূর্খ জাতি। আমরা শুধু সমালোচনা করবো কেন, সমালোচনা আলোচনাও করব, তাকে সহযোগিতাও করবো, তাকে সাপোর্টও করবো। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।